বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা একটি ফাইল জমাদান অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমাদের আজকে লুক্সেমবার্গের জন্য একটি ফাইল জমা দিলেন মিস্টার হুসাইন। তার বাবার নাম হুমায়ুন কবির। তার সাথে আমার ফোনে কথা হয়েছিল এবং তিনি তার ছেলেকে পাঠিয়েছেন, এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে এবং আমরা ফাইল প্রসেস করছি। ইনশাল্লাহ অনেকেরই একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে এই দেশে। তো আজকে আমি হোসেনের সাথে কথা বলবো এবং তার আদ্যপান্ত জানার চেষ্টা করবো। হোসেন হোসেন আপনি বর্তমানে কি করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, স্টুডেন্ট।
কতটুকু লেখাপড়া করেছেন?
এইচএসসি পরীক্ষা দিব এবারটা।
এসএসসি পাস করেছেন এবং এইচএসসি পরীক্ষা দিবেন। আচ্ছা, আর আপনি কি কাজ জানেন?
হ্যাঁ, ড্রাইভিং পারি অল্প একটু, তারপরে ইলেকট্রিক্যাল কাজও পারি অল্প অল্প।
আচ্ছা, তো উনি যেটি করবেন সেটা হচ্ছে যে এখন থেকে এই ড্রাইভিং প্র্যাকটিসটা করবেন এবং ইলেকট্রিক্যাল ওয়ার্কের উপর একটা ট্রেনিং নেবেন, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্সও জোগাড় করবেন যাতে করে তার সেখানে কাজের সুবিধা হয়। আমরা তার ফাইলটি প্রসেস করতে করতে আশা করা যায় ইনশাল্লাহ তার ট্রেনিংগুলো হয়ে যাবে এবং তিনি ড্রাইভিং বা ইলেকট্রিক্যাল ওয়ার্ক অথবা সিকিউরিটি গার্ড অথবা ট্রলিম্যান এই ধরনের কাজে আশা করি যোগদান করতে পারবেন। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা দীর্ঘদিন থেকে লাক্সেমবার্গের জন্য কাজ করছি এবং আমাদের ইনশাল্লাহ মোটামুটি সফলই বলা যেতে পারে। আমাদের বেশ কিছু কাগজ ইতিমধ্যেই এসে পৌঁছেছে এবং বাকিগুলো আসছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা কি করে লাক্সেমবার্গ যাবেন, এ বিষয়ে বিস্তারিত আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নেবেন। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে যে হোসেনের কাছে আমরা দলিলটি তুলে ধরছি, অর্থাৎ আমরা যে কোনো ফাইল জমাদানের সাথে একটি এগ্রিমেন্ট করে থাকি যেখানে আমরা আমাদের যে লেনদেন সেটি উল্লেখ থাকে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন সকলেই উল্লেখ থাকে। ওই সম্বলিত একটি তিনশো টাকার স্ট্যাম্প আমরা সম্পাদন করেছি, এখন এটা আমি তার হাতে তুলে দিলাম। এবং হোসেনের জন্য রয়েছে আমাদের ভিসা প্রফেসর পক্ষ থেকে একটা উপহার, একটা টি শার্ট, এটাও আমরা এখন তার হাতে আমরা তুলে দিচ্ছি। তো দর্শক, আমরা চাই যে আমাদের সম্মানিত যারা ক্লায়েন্ট রয়েছেন তারা যেন সফল হন এবং তাদের সাফল্য মানে হচ্ছে আমাদের সাফল্য, এবং তারা যদি বাংলাদেশ থেকে দেশের বাইরে গিয়ে নিজেদের আত্মকর্মসংস্থান করতে পারেন, সেক্ষেত্রে যেমন তার ব্যক্তিগত উন্নতি, তেমনি তার সংসার উন্নতি, তেমনি আমাদের সামাজিক উন্নতি, দেশের অর্থনৈতিক উন্নতি। কারণ বর্তমান দেশের আর্থিক মেরুদণ্ড দাঁড়িয়ে আছে প্রবাসীদের রেমিটেন্সের উপরে। তো আমরা সেই রেমিটেন্স যোদ্ধাদের স্বাগত জানাই, স্যালুট জানাই এবং আমরা গর্বিত যে আমাদের মাধ্যমে অনেকেই দেশের বাইরে যেতে পারছেন এবং দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখতে পারছেন।
তো দর্শক, আজকে আর কথা নয়, আমরা হুসাইনের শুভ জন্য শুভকামনা রইল এবং আপনারা যারা এখনও ফাইল জমা দেননি দ্রুত ফাইল জমা দিন। আমাদের পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বিশেষ ছাড় চলছে, এই অফারটি আপনারা আশা করি গ্রহণ করবেন। খুব মোটামুটি অনেক কম খরচে আপনারা ফাইল জমা দিতে পারবেন, যেটি কিনা অন্য সময়, বছরের অন্য সময়ে এর রেটটা অনেক বেশি থাকে। তো আশা করি আপনারা এই অফারটি গ্রহণ করবেন এবং ভিসা প্রফেসরে এসে আপনাদের ফাইল জমা দিবেন। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, লিফটে five, Merul Badda, D I T project, Dhaka. এছাড়া ভিজিট করতে পারেন W W W dot visa professor dot ORG এবং পড়তে পারেন W W W dot visa news twenty four dot com. দর্শক, আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানিয়ে এবং হুসাইনের সাফল্য কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।